নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে ছবিটার বিষয়ে আমি কথা বলবো সেই ছবিটার নাম হলো জামাই রাজা, যেখানে লিড চরিত্রে আমরা প্রসেনজিৎ চ্যাটার্জি, পাওলি দাম, অনু এবং অনামিকা সাহ সহ আরও অনেককে দেখেছিলাম। ছবিটা কেমন ছিল? তো সুমিত গাঙ্গুলি ছিল ছবির মধ্যে। তো ছবির গল্পটা যদি ছোট্ট করে আলোচনা করি, যেখানে অনুর ক্যারেক্টারটা, তার বাবা হচ্ছে বিরাট বড় লোক, তার তাদের প্রচুর সম্পত্তি রয়েছে, অনেক টাকা পয়সা রয়েছে এবং অনুর ক্যারেক্টারটা সে সবসময় মানে বিয়ে থা করবে না, বাট সে সবসময় নিজের মধ্যে মস্তিতে থাকতে চায়, পার্টি করবো, টাকা উড়াবো, এরকম একটা সিদ্ধান্ত, এরকম একটা ক্যারেক্টার। এবং সেই সময় তার বাবা যখন মারা যায়, সে একটা উইল করে যায় এবং সেখানে সে বলে যদি এ কাউকে বিয়ে না করে তাহলে এই সম্পত্তির কোনো ভাগ সে পাবে না। এবং সেই সময় সে অনু ঠিক করে যে কাউকে সে বিয়ে করতে হবে, তখন সে একটা বিয়ে করে। এবং প্রসেনজিতের ক্যারেক্টার ওভারঅল আমরা যদি দেখি, তো প্রসেনজিৎ একটা অভাবের পরিবারে একটা ব্যাপার থাকে, সেখানে তার বাড়ির যে একটা বিরাট বড় লোন রয়েছে, প্রায় প্রত্যেক মানে কুড়ি লাখ টাকার মতো লোন রয়েছে। এবং পাশাপাশি সে পাওলিদামকে খুব ভালোবাসে, কিন্তু বাট পাওলিদামকে ভালোবাসলেও সে জানতে পারে যে পাওলিদামের একটা বিরাট বড় হার্টের রোগ রয়েছে। তো তখন তার জন্য একটা বিরাট বড় টাকার অ্যামাউন্টের প্রয়োজন। তখন তখন প্রসেনজিতের কাছে এই বিয়ের অফারটা এলে তখন প্রসেনজিৎ রাজি হয়ে যায় এবং সেই সময় রাজি হয়ে যাওয়ার ফলে সে তার পরিবারটাকে বাঁচানোর চেষ্টা করে এবং সে জামাই হয়ে যাওয়ার পর কী কী তার কী কী তার জীবনে ঘটে এবং পরবর্তী সময় প্রসেনজিৎ আবার এর বিপরীতে কী প্রতিশোধ নেয় সেটা জানার জন্য সিনেমাটা অবশ্যই দেখতে হবে। তো জামাই রাজা এটা ডেফিনেটলি একটা কমেডি ছবি এবং এই ছবিটা যখন রিলিজ করেছিল সেই সময় জিৎদার একটা ছবি রিলিজ করেছে যেটার নাম হচ্ছে সাত পাকে বাঁধা। তো সাত পাকে বাঁধা এবং জামাই রাজা দুটো ছবি একসঙ্গে রিলিজ করেছিল এবং ছবি দুটো বক্স অফিসে দারুণ কালেকশন করেছিল। এবং সেই সময় ধরুন প্রসেনজিতের এই ধরনের ছবিগুলো খুব আসতো, ধরুন ঘর জামাই, জামাই রাজা, জামাইবাবু জিন্দাবাদ বা শ্বশুরবাড়ি জিন্দাবাদ, তো এই ধরনের ছবিগুলো কিন্তু প্রসেনজিৎ সেই সময় করতো এবং সেই সময় সেই ছবিগুলো কিন্তু বক্স অফিসে দারুণভাবে ওয়ার্ক করতো, কারণ সেই সময় এই জিনিসগুলো দেখার একটা অডিয়েন্স কিন্তু ছিল। এবং এই ছবিগুলো স্পেশালি বানানো হতো, দেখুন একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা সম্পর্ক, তো জামাই এবং শ্বশুরবাড়ি এবং জামাইয়ের মধ্যে একটা সম্পর্ক এবং সেখানে সেখান থেকে জামাইয়ের কিছু কমেডি নিয়েই কিন্তু ছবিটাকে বেশিরভাগ ওয়ার্ক করানো হতো। সেখানে প্রসেনজিৎ কমেডিটাই মেন ফোকাস করা হতো। তো এখানে কিন্তু জামাই রাজা ছবির মধ্যে আমরা যদি বলি, জামাই রাজা ছবির মধ্যে মেন কমেডিটার উপর মেন ফোকাস রাখা হয়েছে, যেখানে প্রসেনজিৎকে আমরা ভরপুর কমেডি করতে দেখি, যেখানে দেখতে পাই যে প্রসেনজিতের ক্যারেক্টারটার উপর তার বউ অনু অনেক অত্যাচার চালাচ্ছে, বাট সে কোনোরকম সব কিছু সহ্য করে তার মতো করে কমেডি করার চেষ্টা করে। সেই জায়গাগুলো কিন্তু দারুণ মজা লাগে। পাশাপাশি ছবির গানগুলো নিয়ে যদি কথা বলি, তো গানগুলো ডেফিনেটলি খুব ভালো। প্রত্যেকটা গান এখানে ছটা মতো, ছটা না পাঁচটা গান রয়েছে, বাট প্রত্যেকটা গান কিন্তু বেশ মজাদার রয়েছে। প্রত্যেকটা গান শুরু প্রথমে একটা পার্টির সঙ্গ রয়েছে, সেই গানটা বলি, বা প্রসেনজিতের সাথে একটা জামাই রাজা একটা গান রয়েছে, বা ধরুন একটা এ প্রত্যেকটা গান কিন্তু খুব ভালোভাবে ওয়ার্ক করে। পাশাপাশি ছবিতে যে ফ্যামিলি ড্রামা বা ফ্যামিলি অ্যাঙ্গেলগুলো সেট করা আছে সেগুলো ডেফিনেটলি খুব ভালো। প্রসেনজিতের সাথে পাওলি দামের যে বেশ কিছু ইমোশনাল দৃশ্যও রয়েছে সেই জায়গাগুলো কিন্তু খুব ভালো। এবং পাশাপাশি যে অনুর যে ক্যারেক্টারটা, সে প্রথম থেকেই কিন্তু খুব একটা ভালো ক্যারেক্টার না, সে সবসময় একটা অন্য ধরনের ক্যারেক্টার সে সবসময় প্লে করবে, বাট সে শেষ মুহূর্তে এসে তার মধ্যে যে একটা ট্রান্সফরমেশন আসবে, তো সেই জায়গাগুলো দেখতে ডেফিনেটলি ভালো লাগে। এবং প্রসেনজিতের ক্যারেক্টারটা প্রথম থেকে যেভাবে আচরণ করবে, পরবর্তী সময় সে কিন্তু একটা অন্যরকম আচরণ করতে থাকবে ডেফিনেটলি। এবং ছবিটার মেন যে ফোকাসটা রাখা হয়েছিল সেটা জামাই, জামাই হিসাবে সে কী কী ঘটনা ঘটাচ্ছে এবং জামাই হওয়ার পর তার জীবনে কী কী ঘটনা ঘটছে, তো সেই জিনিসগুলোর ওপর বেশি ফোকাস করা হতো ছবির। তো সেই সময় এই ধরনের যে একটা জামাই দেখবে, জামাইয়ের মাধ্যমে যে একটা কমেডি করা, সেই ধরনের একটা অডিয়েন্স কিন্তু সেই সময় প্রচুর ছিল, যে কারণে ছবি প্রসেনজিতের এই ছবিগুলো বক্স অফিসে সফল হয়ে যেত। এবং এই ছবিগুলো আমার কাছে যদি বলি, জামাই রাজা ছবিটা আমার কাছে মোটামুটি লাগে, খুব এক্সট্রাঅর্ডিনারি কিছু লাগে না, খুব খারাপ হয়ে লাগে সেটা না, তবে ছবির মধ্যে ডেফিনেটলি ভালো কিছু দিক অবশ্যই রয়েছে। ছবিটা বেশ ভালো একটা ছবি, ছবির অ্যাকশন কিন্তু অনেক, মানে কয়েকটা সিন ভালো অ্যাকশন নিয়েছে, কিন্তু অ্যাকশন সিনগুলো যে এখনকার বিচারে যদি আলোচনা করি, অ্যাকশন সিনগুলো কিছুই নয়, বাট সেই সময় যদি দেখি ছবিটা কিন্তু ডেফিনেটলি একটা ভালো ছবি ছিল। এবং সেই সময় এই ধরনের ছবি দেখার কিন্তু একটা আলাদা রকম চল কিন্তু ছিল। তো ডেফিনেটলি ছবিটা আমার কিন্তু ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর সবশেষে একটা কথা বলি, যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।